নয় নয় করতে করতে বেশ বিয়ের অনেকটা দিন কেটে গেছে, অনেক দিন কি অনেক বছর কেটে গেছে। তবে কিছু কিছু অভ্যাস না কখনো চেঞ্জ করতে ইচ্ছে করে না। আর এরকমই একটা অভ্যাস ঈদের দ্বিতীয় দিন মায়ের বাসায় যাওয়া। আমার মনে হয় যে কম বেশি সবাই যেতে পছন্দ করে, আমিও কিন্তু এর ব্যতিক্রম না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। এই যে ঈদের দ্বিতীয় দিন গিয়েছিলাম না, অনেক গরম, আর শুধু গরম না, এমনিতেও কেন জানি ইচ্ছে করছিল না, মনে হচ্ছে যে বাসায় একটু রেস্ট করি, অনেক বেশি শরীরের ওপরে ধকল গেছে। তারপরেও কি আর করা যাবে, তৃতীয় দিন আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। সাহেব ওইদিকে বলতেই আছে যে শ্বশুরবাড়ি যাবো না, মানে তার শ্বশুরবাড়ি অর্থাৎ আমার বাবার বাসায়। তো সে যখন যেতে আগ্রহ করতেছে, আসলে শ্বশুর বাড়ির কথা শুনলে আসলে সবারই ভালো লাগে, শুধু সাহেবের কেন, আমারও আমার শ্বশুর বাড়িতে যেতে আমার খুব ইচ্ছে করে, ভালো লাগে। তো সাহেবও তার ব্যতিক্রম না, সে বলতেছিল কেন বাবার বাসায় যাবো না, চলো ঘুরে আসি। তো আমি বলছিলাম যাওয়ার আগে যে আমি যাই কিন্তু 2 দিন থাকবো। তখন সে বলতেছে তাহলে যাওয়ার দরকার নাই। তার অপশান হচ্ছে যে আমরা সকালে যাব, সারাদিন থাকবো, ঘোরাফেরা করবো, খাওয়া দাওয়া করবো, মজা করবো, আর সন্ধ্যার সময় বাসায় চলে আসবো। মানে সারাদিন যাই করি না কেন সন্ধ্যার দিকে সেই নিরে ফিরতে হবে। তো এই যে সবাই মিলে যাচ্ছিলাম, আমরা কিন্তু মোটামুটি সকাল সকাল যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু সবাই মিলে রেডি টেডি হতে 10টা বেজে গেছে, আর আমরা বাসায় পৌঁছাতে পৌঁছাতে 10:30 বেজে গেছে। তো বাসায় চলেও আসছি। আসার পরে দেখতেছি যে আম্মু তো সেই রান্না বান্না করতে ব্যস্ত, আমার বোন গেটে অপেক্ষা করতেছে কখন আমি আসবো, মানে কখন আমরা আসবো। সবার ক্ষেত্রে এরকমটা হয় হয়তো বা, তবে আমার বোন আর আমি দুজনে তো বাসায়, মানে দুইটা মেয়ে তো শুধু, আর তো কেউ নাই। তার জগৎ বলতে আমরা, আর আমার জগৎ বলতে তারা। তো এই জন্য সে আরও বেশি <laughs> তাড়াহুড়ো করে মানে বারবার দেখতেছিল, চেক করতেছিল যে আমরা আসি কি না। আয়াতবাবু তো এত বেশি খুশি, আর ওকে দেখতে খুব ভালো লাগতেছিল যে এটা কিন্তু ওর ঈদের ড্রেস। আমি প্রচণ্ড গরম, এই জন্য ঈদে দুই মেয়েকেই সুতি ড্রেস রাখছি ওদের জন্য। আমি নিজে ড্রেস নিই নাই, আবার নিয়েছি বললেও চলে, যে আমার ড্রেসটা গরমের জ্বালায় আমি সেলাই করি নাই, আর অনেক বেশি ব্যস্ত ছিলাম, এই জন্য সেলাই করার সময় পাই নাই। তবে একটা বোরখা নিয়েছিলাম, তো সেটা পরে ওখানে কিন্তু গেলাম। বোরখাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আসার পর দেখতেছি আমার মা এত বেশি ব্যস্ত রান্না বান্না করতে, আর জামাই আসবে বলে কথা, মেয়ে আসবে। আর আমি কিন্তু অনেক দিন পর আসতেছি, আমি ঈদের পর মনে হয় আর আসছিলাম না, আমার ঠিক মনে নাই। রোজার ঈদের পর আসছিলাম, আর ঈদের পর আর আসা হয় নাই। তো এবারে প্রথম যে এতটা দিন আমি যাওয়া হয় নাই আমার। তো অনেক বেশি চাপ ছিল, ব্যবসার চাপ, কাজের চাপ, বিভিন্ন প্রেশার, বাচ্চার স্কুল, প্রাইভেট পরীক্ষা, মানে সব মিলায়ে এত বেশি ব্যস্ত ছিলাম, তাই আর যাওয়া হয় নাই। তো দেখতেছিলাম যে আম্মু কী কী রান্না করতেছে। এই যে আমার বোন আবার আমরা আসবো শুনে সকাল সকাল বাজারে গিয়েছে, যাওয়ার পরে ও অনেক কিছু বাজার নিয়ে আসছে, যেমন সবজি টবজি, মিষ্টি দই, তারপরে কেক না সরি আইসক্রিম, তারপরে 7 আপ, মানে এই সব কিছু আর কি ও নিয়ে আসছে। কারণ যেহেতু আমার বাবা নাই দেশে, তো সব কিছু বাবার যে দায়িত্বটা সে পালন করছে, সে কিন্তু অনেক এসব করতে পারে, অনেক ভালো করতে পারে। তো এখানে সাহেবকে নাস্তা দিয়ে দিয়েছে আমার বোন। তো আমি আসতে আসতে দেখতেছি সাহেব খাওয়া শুরু করে দিয়েছে, আর বাবার ফ্রিজটা নিয়ে আয়াতবাবু টানাটানি করতেছে। তো আয়াতবাবুকে বললাম যে বাবাকে দিয়ে দাও, আমি তোমাকে এক্সট্রা করে নিয়ে এসে দিচ্ছি। তো ও মোবাইল দেখতে শুরু করে দিয়েছে, আর বাবা খাচ্ছিলো।
তো এই যে আমাদের এরকমই কিন্তু গ্রামের পরিবেশ, বুঝতে পারতেছেন, ঈদের পরের দিন বা ঈদের দ্বিতীয় দিন, তৃতীয় দিন এরকমটা হয়, যেমন সেমাই পাঁপড় এরকমই, অনেক বেশি হিজিবিজি না। তবে এখানে আম্মু আবার আমাদের জন্য শুধু যে এইসব সেমাই টেমাই রান্না করেছে এমনটা না, আম্মু আবার সাদা পোলাও রান্না করেছে, তারপরে মাংস তো রান্না হয়ে গেছে। আমি আস্তে আস্তে দেখতেছি মোটামুটি রান্নার ডান, এখন শুধু বেগুন ভাজি আর ভাত করলেই হয়ে যাবে। সকালের জন্য কিন্তু পোলাও রান্না করেছে, পটল ভাজি করছে, ডিম ভাজি করলাম, আর সাহেবের জন্য ডিম পোস্ট করলাম, কারণ সাহেব কিন্তু ডিম ভাজিটা খায় না পেঁয়াজ দিয়ে। আর আমার কাছে সাদা পোলাও বা চাল সিদ্ধ বলি আমরা যেটাকে, সেটার সঙ্গে কিন্তু ডিম ভাজিটা অনেক বেশি ভালো লাগে। আর এটা তো থাকবে একদম ঝিরি ঝিরি জামাই আলু ভাজি বলে এটাকে, এটা খেতে কিন্তু অনেক মজা লাগে। একসময় আমার একদম নিত্যদিনের রুটিনে ছিল এই খাবারটা। মানুষের যেমন ভাত থাকে, মাছ থাকে বা সবজি থাকে, আমার এরকম ছিল যে এই যে চাল সিদ্ধ আর আলু ভাজিটা আর ডিম ভাজি, মানে যে দিন যেটা পারবে আম্মু বানিয়ে দিত, আমি স্কুলে টিফিনে নিয়ে যেতাম। তো সেই দিনগুলো আমি খাচ্ছিলাম আর আম্মুকে বলছিলাম যে আম্মু এই দিনগুলোর কথা অনেক মনে পড়ে, আর তুমি আমাকে এত বেশি পোলাও খাইয়েছো, এখন আমার খেতে ইচ্ছে করে না। তো আম্মু আবার হাসতেছিল। আসলে মায়েরা না এরকমই, শুধু মা কেন বলতেছি, বাবারাও। তো সাহেব সকালে একটু নাস্তা করছে তো যাওয়ার পরে, এই জন্য ও আর বেশি খেতে পাচ্ছে না। আমি সামান্যই দিয়েছি, তারপরেও সে উঠায় রাখলো। আমার বোন আমার ভাইয়াকে খেতে দিচ্ছে। আসলে ওদের ভাই বোনের মধ্যে এত বেশি মিল, এটা দেখে না আমার চক্ষুটা একদম মানে কি বলবো যে আমার খুব ভালো লাগে। আমার বোনকে সাহেব যে এত বেশি ভালোবাসে, স্নেহ করে, এটা আমার অনেক ভালো লাগে। দেখতে দেখতে কিন্তু অনেকটা সময় কাটিয়ে ফেলেছি, আর সবার মাঝে গল্প করতে করতে না কীভাবে যে দিনটা কেটে গেল বুঝতেও পারলাম না। আর সবচাইতে বড় কথা, আমি গেলেই কিন্তু কারেন্ট চলে যায়, কিন্তু আজকে আলহামদুলিল্লাহ আমরা যাওয়ার পরে একবারও কারেন্ট যায় নাই। কারেন্টের কিন্তু অনেক ডিস্টার্ব। আর এই যে আম্মু এখানে কত রান্না করেছে, ভর্তা করেছিল, সিম ভর্তা। আমার সিম ভর্তা খুবই খেতে ইচ্ছে করছিল, তো সিম ভর্তা করেছে, বেগুন ভাজি, আলু ভাজি, তারপরে পটল ভাজি, গরুর মাংস, সালাদ, আর এখানে একটা ছোটো মাছ দিয়ে করলা আলু চচ্চড়ি করেছিল। তো এই সবাই মিলে খাবো এখন। তো আম্মু আবার খালামণি, আমার খালাতো বোনকেও দাওয়াত করেছিল, ওরাও নানি বাসায় আসছে ঈদ করার জন্য। তো সবাই মিলে বেশ হৈ হৈ করে আনন্দ করে খাওয়া হলো। আর সত্যি বলতে দিনটা না এত সুন্দরভাবে কাটছে, এত ভালো লাগছে আমার কাছে যে এরকম দিন হলে আসলে আর কিছু চাই না। দিনটা ছোট হোক বা আনন্দটা অনেক বেশি হোক, আমার কাছে এটা মনে হয় যে দিনটা ছোট হোক কিন্তু আনন্দমুখর হোক। তো এই যে এখানে আমি প্লেট সাজাই নিয়েছিলাম, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে প্লেট সাজাই খেতে। সত্যি আমি সব কিছু একটু একটু করে নিয়েছি, আলু ভাজি, পটল ভাজি, গরুর মাংস নিয়েছি 2 পিস, যদিও খেতে ইচ্ছে করছে না। এই যে সিম ভর্তাটা নিয়েছি, বেগুন ভাজি নিয়েছি, তারপর চটচটি নিয়েছি, সালাদ নিয়েছি। তো খালামণি আমার খাওয়া দেখে বলতেছিল যে তোর খাওয়া দেখলে না মানুষের খেতে ইচ্ছে করবে, তো এভাবে বলতেছিল। তো আমি বললাম যে না, আমাকে এভাবে খেতে ভালো লাগে, সামান্য করে হোক কিন্তু অনেক আইটেম আমি কিন্তু খেতে পারি না যদিও বা, কিন্তু থালা সাজায় খাইতে অনেকই ভালো লাগে। তো কার কার এরকম ভালো লাগে চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন, আর কে কোথায় কোথায় ঘুরতে গেছেন চাইলে কিন্তু সেটাও জানাতে পারেন। তো আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে থেকে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন, শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে দিবেন।
তো কেমন লেগেছে আজকের এই ভিডিওটা? অনেক গোছানো, অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না আমি, অনেক পরিপাটি করেও করতে পারি না। আসলে আমি যেরকম সেরকমটাই। জানি যে আপনারা ছোটো বোন হিসেবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর অবশ্যই একদিন ভালোবাসা দিবেন। কতদিন আর মুখ ফিরাই থাকবেন বলেন? তো সবাই মিলে গল্প টল্প করছি, অনেকে ভাত ঘুমও দিয়েছে। তো তারপরে আমার বোন এই যে দই নিতে গিয়েছিল, দই কিন্তু পায় নাই ভালো। আর ঈদের পরের দিন আমি জানি যে সব কিছু না একটু বেশি ভেজাল হয়, তো ও যেটা করছে আইসক্রিম নিয়ে আসছে। এটা না অনেক ভালো একটা কাজ করছে আমার বোন, কারণ দইটা খেতে ইচ্ছে করছিল না, আর আইসক্রিম এই গরমের মধ্যে আইসক্রিম হলে কিন্তু মজাই লাগে। তো আমি বললাম যে তোর এত বুদ্ধি হয়েছে রে। ও বলছে যে আমার মেয়েরা তো আইসক্রিম খেতে ভালোবাসে, তো আমাকে রাখতেই হবে আইসক্রিম। তো আমি আবার আইসক্রিম সবাইকে দিচ্ছিলাম বাটি করে করে, এখানে সবাই খাবে। আমার খালাতো বোনকেও যেতে দিই নাই, বললাম যে আমি যখন চলে যাবো তখন তোরাও চলে যাবি। এর ফাঁকে কিন্তু আবার আইসক্রিম খেয়েই আমি আমার খালার সঙ্গে সাহেবকে নিয়ে নানু বাসায় গিয়েছিলাম নানা নানির সঙ্গে দেখা করতে, কারণ আমি যেহেতু থাকবো না, তো নানা নানি, মামা মামি, মানে মামার সঙ্গে দেখা হয় নাই, তো মামাতো বোন ছিল, সবার সঙ্গে একটু দেখা করলাম, ঘোরাফেরা করলাম, গল্প করলাম। আর এরপরে বাসায় চলে যেতে হবে, এটা কিন্তু আছে তাড়া। তো আমার মামাতো বোন একটু রাগ রাগ করতেছিল যে আমি আসছি, আমি কয়েকদিন থাকবো, তুই একটু থাক। আমি বললাম না রে, থাকবো না, বাসায় একটু হলেও টুকটাক কাজ আছে, আর আরও কোথাও যেতে হবে, ঈদের সময় একটু ছুটি আছে, তো ঘোরাফেরা করি একটু। তো এই যে সন্ধ্যার আগে আগে, মানে একদম মাগরিবের আগ মুহূর্তে আমরা সবাই রেডি হয়ে চলে আসতেছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।